আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি ছয় সিড়ির দিঘী, এটা মুন্সিবাজার ইউনিয়নের ভিতরে পড়ছে আর দেওরাছড়া চা বাগানের কাছে। সো এই জায়গাটাতে আমরা একটা সময় প্রায় আসতাম, এটা আমাদের অনেক ফেভারিট একটা জায়গা ছিল। এখানে বসে আমরা ঘন্টার পর ঘন্টা সময় কাটাতাম। আর যখন আমরা প্রথম বাইক চালানো শিখি, এটা ছিল আমাদের সব থেকে সেফ জোন, কারণ এখানে কোনো কেউ থাকতো না। এই দেখেন পুরো জায়গাটা থাকতো ফাঁকা, আর এইখানে আমরা বাইক চালানো শিখতাম, প্র্যাকটিস করতাম। সো এটা অনেকদিন পর আসলাম, আজকে এসে দেখি এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, আবার একটা রুম করছে এই জায়গায়, যেটা আগে ছিল না। আগের ভিউটা ছিল একদম 100% প্রাকৃতিক, কোনো কিছু ছিল না, জাস্ট একটা বটগাছ ছিল আর পিছনে বিশাল ধান ক্ষেত। যখন ধান ক্ষেতে ধান হয়, ধান বড় হয়, তখন এই জায়গাটা পুরোটাই সবুজ হয়ে যায় আর আকাশটা থাকে নীল। সো সবুজ আর উপরে নীলের কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এখানে বসে আমরা ঘন্টার পর ঘন্টা সময় কাটাই দিতাম। সো অনেকদিন পরে আসলাম, ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সো আমি যদি একটু সামনের ভিউটা আপনাদের দেখাই, সামনের ভিউটা, এখানে একটা বট গাছ আছে এবং এই বট গাছের সামনে হচ্ছে দিঘি, ছয় সিড়ির দিঘী। চলেন আপনাদের একটু দেখাই। এই হচ্ছে দিঘি, মেইন দিঘি, যেটা বিশাল বড় দিঘি। এটা ক্যামেরায় হয়তো বা আপনারা বুঝতে পারবেন না, তবে বিশাল বড় দিঘি। এই দেখেন, বিশাল বড়, এই জায়গা পুরোটাই দিঘি। সূর্য নেমে গেলে অবশ্য এই জায়গায় পা ঝুলিয়ে বসে দিঘি এনজয় করা যায়। জায়গাটা খুবই সুন্দর এবং সব সময় বাতাস থাকে। তো আমরা ম্যাক্সিমাম টাইম এখানে বসে আড্ডা দিতাম। অনেকদিন পর আসলাম, ভালো লাগলো, বাট একই সাথে খারাপও লাগতেছে যে এখানে অযথা একটা রুম বানায় রাখছে আর পিছনে আবার একটা রেস্টুরেন্ট করে ফেলছে। সো ভাই, সব জায়গায় কেন রেস্টুরেন্ট করতে হবে? মানুষজন একটু আসলেই ওরা বাণিজ্যিক দিকে চলে যায়, আমি বুঝি না। এই জায়গাটা ছিল পুরোটাই প্রাকৃতিক, মানুষজন কম আসতো, কিন্তু ইদানিং যখন মানুষজন আসা বেড়ে গেছে, ওরা আবার ব্যবসায়িকভাবে রেস্টুরেন্ট করে ফেলছে এই জায়গায়। এই হচ্ছে আমাদের একজন নিউ বাইকার, ওরে আজকে ট্রেনিং দেওয়া হইতেছে। আমরা একটা সময় এই জায়গায় আমরা বাইক চালানো শিখতাম, আজকে ওরে ট্রেনিং দেওয়ানো হইতেছে। তো আশা করি ওর হাত ক্লিয়ার হয়ে গেছে, আর দু একদিন ট্রায়াল দিলে পারবে। সো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন আর আমার পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকেন।